আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে তাইফে চলে আসছি। Hey everyone, আসসালামু আলাইকুম, it's me Saif and welcome to our vlog fifteen. আর আজকে আমার জীবনের সবচেয়ে কাঙ্ক্ষিত একটা ভ্লগ হতে যাচ্ছে। আজকে আমরা যাচ্ছি সৌদি আরবিয়াতে ওমরা পালনের জন্য। তো বাসায় আজকে বেশি কথা বলতে পারবো না, এমনিই হচ্ছে আজকে মানহাকে সাথে নিতে পারছি না। আমি, আব্বু আর আম্মু যাচ্ছি। সো চলেন বের হয়ে যাবো এখন। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আমার ইহরাম করতে হবে, দেন আবার আপনাদের সাথে এয়ারপোর্টে যে কথা হচ্ছে। আল্লাহ হাফেজ।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من
আলহামদুলিল্লাহ প্লেনে অলরেডি উঠে গেছি। তো আমাদের বিকেল পাঁচটা পঞ্চাশে ফ্লাইট, এই যে বাহিরে দেখা যাচ্ছে পাঁচটা পঞ্চাশে ফ্লাইট, ফ্লাইটে উঠে গেছি। তো লাইফে ফার্স্ট টাইম বাংলাদেশ বিমান অন টাইমে ছিল, এটা খুব ভালো লাগলো আলহামদুলিল্লাহ। তো আমাদের অলমোস্ট ছয় ঘন্টার মতো হয়তো বা সময় লাগবে। তো আমি এই যে আম্মু আর আব্বু যাচ্ছি একসাথে। তো ট্রেনে আর কথা হবে না, আবার জেদ্দা এয়ারপোর্টে পৌঁছাই দেন আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما.
গাইজ, আলহামদুলিল্লাহ আমরা সৌদিতে এসে আমাদের উমরা কমপ্লিট করে ফেলছি। দেন হচ্ছে ব্লগ স্টার্ট করলাম একদিন পরে। সো সৌদিতে আসলাম, এই ওয়েদারের সাথেও ম্যাচ করতে একটু টাইম লাগে। সো একদিনে কিছুটা হচ্ছে এর ওয়েদারের সাথে ম্যাচ করার চেষ্টা করছি। আর আপনাদের নতুন একটা জিনিস দেখাই, এবার সৌদিতে এসে নতুন একটা জিনিস ট্রাই করা হবে, সেটা হচ্ছে উটের দুধ। এটা হচ্ছে আমার ফ্রেন্ডের বাবা থাকে এখানে, আঙ্কেল হচ্ছে গতকালকে কিনে দিল। সো আজকে খাবো, দেখি কেমন লাগে। আর আমরা সৌদিতে একটু ঘুরবো, ঘুরতে বের হব। আর হেরাম শরীফে একটা জিনিসই খারাপ লাগলো, সেটা হচ্ছে ওমরা করা ছাড়া কাবা শরীফের কাছে যাওয়া যায় না। সো ইনশাল্লাহ কালকে বা পরশুর ভিতরে আর একটা ওমরা করার ট্রাই করব। তো দেখি সৌদি আরব কোন কোন জায়গায় ঘোরা যায়, মক্কায়, দেন আমাদের আবার মদিনায়ও যেতে হবে। সো দেখতে থাকেন আমরা কোথায় কোথায় যাই সৌদির আশেপাশের ভিডিওগুলো।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সৌদি মক্কায় আমরা আসছি প্রায় হচ্ছে পাঁচ দিন হয়ে যায়, এখনও হচ্ছে আশেপাশে কোথাও ঘুরতে যাই নাই। তো আজকে ইনশাল্লাহ আমরা বের হইতেছি, এখন হচ্ছে সাড়ে সাতটার মতো বাজতেছে সকাল। তো আজকে আমরা তায়েফে যাব। তো তায়েফে যাওয়ার আরেকটা কারণও আছে, সেটা হচ্ছে আমরা ইনশাল্লাহ আরেকটা করে উমরা করবো আমরা সবাই। তো সেই কারণে তায়েফ থেকে আবার ইহরাম বেঁধে আসতে হবে। তো তায়েফটাও ঘোরা হবে, দেন হচ্ছে আমাদের ইহরামটাও বাঁধা হবে। সো চলেন এখন বের হয়ে যাই। আর তায়েফ হচ্ছে একদম পাহাড়ি এলাকা, ইনশাল্লাহ পাহাড়ি এলাকাও ঘুরতে পারবো। তো আমিও ঘুরবো, আপনারাও দেখবেন। সো চলেন এখন একসাথে বের হই। আলহামদুলিল্লাহ আমরা এই যে পার্কিংয়ে চলে আসছি, আমাদের গাড়িগুলো চলে আসছে। দুইটা গাড়ি যাবে, আমাদের কাফেলা হচ্ছে কয়জন, পঁচিশ থেকে তিরিশ জনের মতো মেবি যাব। তো গাড়ি চলে আসছে, এখন হচ্ছে গাড়ি দিয়ে বের হব, পাহাড়ি পথ যাব ইনশাল্লাহ। তো যাই, এখানে আর কথা না বাড়াই, তো আপনারা পাহাড়ি পথগুলো এনজয় করতে থাকেন। তো আমরা বের হয়ে যাই, আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে তাইফে চলে আসছি। তাইফে এসে মানে এখানের যেই পরিবেশ, আসার রাস্তাটা মানে মিলাতে পারছি না, কারণ আসার রাস্তাটা খুব বেশি এক্সট্রিম এক্সট্রিম রাস্তা পার হয়ে দেন হচ্ছে আমরা তাইফে আসছি। তো প্রথমে আমরা হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেই কবর আছে সেটা দেখতে আসছি। যে পিছনের এটাই হচ্ছে হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, উনি এখানে শায়িত আছেন। তো এটা ঘুরে দেন হচ্ছে আমরা দেখি কোথায় যাই। আমি তো নতুন, জানি না কোথায় যাব। তো যে প্রিন্স আঙ্কেল আছে সাথে, আঙ্কেলই হচ্ছে আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। So let's go. আচ্ছা, এখন আমরা যে প্লেসটাতে আছি সেখানে হচ্ছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফে এসেছিলেন তখন তাকে এখানের কাফেররা রক্তাক্ত করেছিল। তো তখন উনি রক্তাক্ত অবস্থায় এই প্লেসটাতে এসেছিলেন। তো আসার পর একজন সাহাবী ওনাকে হচ্ছে আঙ্গুরের রস খাওয়াইছিলেন। তো ওই বাগানটাতেই আমরা এখন ভিজিট করতে আসছি। আর এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে ওই প্লেসের মসজিদটা। তো এখানে দেখি দুই রাকাত নামাজ আদায় করব, দেন হচ্ছে আবার নেক্সট প্লেসে যাব। তো দেখা হচ্ছে আবার নেক্সট প্লেস। আচ্ছা, আমরা যারা মুসলিম আছি আমরা তো জানি যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে চলার পথে কাটা দিয়ে রাখতো একজন মহিলা বুড়ি ছিল। তো এটা হচ্ছে যে জরাজীর্ণ অবস্থা, এটা ওনার বাড়ি। তো চলেন ভিতরে যাই একটু। এই যে এটা হচ্ছে ওনার বাড়ি। আর এই যে এই যে সামনে এই যে কাটা গাছ। তো চলেন যাই সামনে, আর আপনারা দেখেন ঘুরে। দেখাইছি, কাটা দেখাইছি। তা আমরা এটা ভিজিট করতে আসছি। এই যে এখন বুড়ির বাড়ির হচ্ছে মেইন বাড়িটার উপর দাঁড়িয়ে আছে, চারদিকে শুধু পাথর আর পাথর। তো আপনারাও দেখেন। আচ্ছা, এখন আমরা যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে মসজিদে রাসূল, যেটা। তো এটার ইতিহাসটা আমি জানি না, তো আপনারা একটু ঘুরে দেখেন, দেন যদি জানতে পারি জানাই।
আলহামদুলিল্লাহ মসজিদে রাসূলে দুই রাকাত নফল নামাজ আদায় করলাম। দেন হচ্ছে এখন আবার গাড়ির দিকে যাচ্ছি, দেখি নেক্সট কোন প্লেসে যাওয়া যায়। চলেন। আর তায়েফে দেখলাম অনেকগুলো প্লেস আছে, মানে নবীজির স্মৃতি বলতে পারেন অনেক আছে। তো দেখি আর নেক্সট কোন কোন প্লেসে যাই, সো চলেন। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদে রাসূল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে নামাজ পড়তেন। আর এই যে উপরে দুটা বড় বড় পাথর দেখা যাচ্ছে, কাফেররা হচ্ছে এখানে পাথর রেখে দিছিল, বাট আল্লাহর অশেষ রহমতে এই পাথরগুলো এখনো এই অবস্থায় এখানে রয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, প্লেসটা দেখে খুব ভালো লাগলো। আর এই যে এটা, এই নিচের এটাই হচ্ছে মসজিদে রাসূল। তো চলেন যাই এবার আমাদের নেক্সট কোন প্লেস আছে সেটা দেখতে। গাইস আলহামদুলিল্লাহ আমরা এখন মিকাতে আছি। মিকাত হচ্ছে এখান থেকে আমরা ইহরাম বাঁধবো, ইহরাম বেঁধে দেন হচ্ছে আমরা যাবো। আর আমাদের অবস্থানটা দেখেন আমরা কত উপরে। তো এই কাপড়ে মনে হয় এটাই হচ্ছে আমার শেষ ফুটেজ। দেন এখন হচ্ছে ইহরাম পরে ফেলবো, ইহরাম পরে আজকে ইনশাল্লাহ একটা উমরা করবো। এই জন্যই মিকাতে আসা, কারণ মিকাত থেকে ইহরাম আবার বাঁধতে হবে। তো আমার উমরা তো শেষ, তো এখন কারোর নামে করব। তো দেখি মানহা বা মানাফ দুজনের একজনের নামে হচ্ছে আজকে আমি উমরা করবো, আর আব্বু আম্মু করবে ভাইয়া আপুদের নামে। তো এখন ইহরামটা বাঁধি, বেঁধে দেন আবার আসতেছি। আল্লাহ হাফেজ। গাইস আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে তায়েফ থেকে ঘুরে মিকাত থেকে ইহরাম বেঁধে দেন হচ্ছে যে আমাদের হোটেল রুমে চলে আসছি। এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া করব, করে দেন হচ্ছে উমরা করতে যাব। তো আমি মানহার নামে উমরা করতেছি ইনশাআল্লাহ। তো উমরা করি, উমরা শেষ করে দেন হচ্ছে আবার যদি কোথাও ঘুরতে বের হই দেন হচ্ছে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি তো উমরা শেষ করলাম মিকাত থেকে এসে, দেন হচ্ছে আজকে আবার ঘুরতে বেরোচ্ছি। তো আজকে যাব হচ্ছে আরাফা, মিনা, মুজদালিফা, এই তিনটা প্লেস আজকে ঘুরবো ইনশাল্লাহ। তো আজকে সকাল সকাল বেরোচ্ছি, এখন সাতটা বাজতেছে। তো চলেন এখানে কথা না বাড়াই আমরা আবার পরশু দিন পরশু দিন ইনশাল্লাহ মদিনাতে যাব। মদিনা থেকে হচ্ছে আমাদের বাংলাদেশের ফ্লাইট। তো আর এখানে কথা না বাড়াই চলেন নিচে যাই, দেন হচ্ছে কোন কোন প্লেসে কোন কোন প্লেসে আগে যাই দেখি, দেন হচ্ছে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। গাইস আলহামদুলিল্লাহ আমরা আরাফার ময়দানে চলে আসছি। আর এটা হচ্ছে হজের সময়, নয় জিলহজ হচ্ছে হাজিরা এখানে আসে। এটা হজের তিনটা ফরজের মধ্যে একটা। আর এটার হচ্ছে আরেকটা হিস্টোরিক্যাল কাহিনী আছে, সেটা হচ্ছে এখানে হজরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামের পরিচয় হয়েছিল এই আরাফার ময়দানেই। সো এই যে আমরা আমাদের পুরো গ্রুপ নিয়ে এখন যাচ্ছি, দেখে আরাফাতে উঠবো। আর এখানে রোদ, প্রচুর রোদ, গরম হচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা থাকে। তো চলেন যাই আরাফাতটা আমরা ঘুরে দেন পরবর্তী প্লেসে যাই। আমরা জাবালে রহমত পাহাড়ে উঠতে চাইছিলাম, বাট এখন হচ্ছে এখানে কনস্ট্রাকশন কাজ চলতেছে, যেহেতু সামনে হজ আসতেছে, এই কারণে হচ্ছে আমরা জাবালে রহমত পাহাড়ে উঠতে পারলাম না। তো বাহির থেকে দেখি দেন হচ্ছে আমরা এখন আমাদের নেক্সট প্লেসের উদ্দেশ্যে বের হয়ে যাচ্ছি। তো চলেন দেখি নেক্সট কোন প্লেসে যাওয়া যায়।
গাইস, আমরা আরাফাত, মিনা, মুজদালিফা আর হেরা গুহাটাও ঘুরছি। তো এখন কাহিনী যেটা হয়েছে সেটা হচ্ছে আমরা শুধু আরাফাতে নামতে পারছি, দেন হচ্ছে আর কোথাও নামতে পারিনি, সবগুলো বাস থেকে দেখতে হয়েছে। কারণ এখানে হজ হজের সময় ছাড়া এগুলো সব দেখি রেস্ট্রিক্ট করে রাখছে, ভিতরে কনস্ট্রাকশন কাজ চলতেছে যেহেতু সামনে হজ আসতেছে, সো এই কারণে হচ্ছে ভিতরে যেতে পারলাম না। তো আপনারাও ফুটেজ বাহির থেকেই দেখলেন, কারণ আমি ভিতরে গেলে ভিতরের ভিডিও করতে পারতাম। সো চলেন এখন মনে হয় মক্কা ব্যাক করবো, কারণ এখানের আজকে যেই প্লেসগুলো ভিজিট করার কথা ছিল সেই প্লেসগুলো মোটামুটি ভিজিট করা শেষ। সো চলেন আজকের মতো আমরা মক্কা ব্যাক করি, দেন হচ্ছে আবার আপনাদের সাথে পরে কথা হচ্ছে। আল্লাহ হাফেজ। সো গাইস, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমার হচ্ছে মক্কা ভ্রমণ শেষ। মক্কায় দশ দিনের মতো ছিলাম, দশ দিনের মতো ছিলাম। তো দশ দিনে মক্কায় আলহামদুলিল্লাহ মসজিদুল হারামে প্রতি ওয়াক্ত নামাজ আদায় করতে পেরেছি, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো এখন হচ্ছে আমার জার্নি হচ্ছে মদিনায়, তো আমি মদিনায় যাব আজকে। তো আমার মক্কার ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে, আর আল্লাহর আল্লাহ আমাকে কবুল করেছে সেই সুবাদে আমি আসতে পেরেছি এখানে। যাক আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ দোয়া করি আপনারা সবাই একবার করে হলেও মক্কা মদিনা ভ্রমণ করেন, আল্লাহ আপনাদের কবুল করুক। এখানে আসলে বুঝতে পারবেন যে এখানে কতটা শান্তি। তো দেখতে দেখতে আমার মক্কা ভ্লগটা ছিল এই পর্যন্তই। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো পরবর্তী ভিডিও আসতেছে মদিনায়, তো মদিনার ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।